ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে এই দেখুন আমার ফ্রিজের অবস্থা। অনেকদিন ফ্রিজ না খোলায় ফ্রিজে সব বরফ জমে মাছগুলো আটকে গিয়েছে বা কিছু মাছ পচেও গিয়েছে। আর মাছগুলো পচে যাওয়ার কারণ কি সবই থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কিছুদিন আগে এই গ্রামে গিয়েছিলাম ঈদের ছুটিতে। ঈদ মানেই গ্রাম, আর গ্রামে না গেলে কখনো ঈদের আনন্দটা বোঝাই যায় না। আর এই ঈদে বাড়িতে গিয়ে দেখেন আমার কি অবস্থা হয়েছে। এতদিন ফ্রিজটা বন্ধ রাখা, কিছু মাছ হয়েছে বরফে পরিণতি, আর কিছু সবজি হয়েছে একদম পচে গলে একদম ভর্তা। যাওয়ার সময় আমরা ফ্রিজে অনেক মাছ মাংস রেখে যাই, যেহেতু রমজান মাস ছিল আর রমজান মাসে তো এতটা খাওয়া হয়নি, আর ইফতারের পর তো মানুষ অনেক ক্লান্ত থাকে, এছাড়া নামাজ থাকে, এর জন্য আমরা ঈদের বাজার সব ফ্রিজে রেখে গিয়েছিলাম। কিন্তু সেগুলো এসে দেখি একদম বরফে পরিণত হয়ে গেছে, মাছগুলো একদম ফ্রিজের সাথে আটকে গিয়েছে, কোনোভাবে সেগুলো খোলা যাচ্ছিল না। এর জন্য ফ্রিজ এর লাইন খুলে দেওয়া হয়েছিল আর খুলে 5 থেকে 6 ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম। ফ্রিজে কিছু মাংস আর দুধ রেখে গিয়েছিলাম, দুধগুলো নষ্ট হয়ে গিয়েছে। এছাড়া কিছু মিষ্টি ছিল সন্দেশ টাইপের, সেগুলোর কথা আর নাই বা বললাম, সেগুলো তো একদম শক্ত হয়ে গিয়েছে ভাই, এগুলো তো খাওয়ার মতোই ছিল না। তাই মিষ্টিগুলো আমরা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। এগুলো 2-3 দিন পর যদি নরম হয় তাহলে খাওয়া যাবে, জানি না আসলে স্বাদটা ঠিক থাকবে কিনা। তবু যখন টাকা দিয়ে কিনেছি খেতে তো হবে, তাই না? কথায় আছে না, আমরা বাঙালি মেয়েরা আর কিছু না পারলেও কিপটামোটা কিন্তু ভালো করেই করতে পারি। উপরের মাছগুলো তাও কোনো রকম বের করে নিয়েছিলাম, কিন্তু নিচের মাছগুলো একদম ফ্রিজের সাথে আটকে গিয়েছিল, কোনোভাবেই খোলা যাচ্ছিল না। 4-5 ঘন্টা ফ্রিজ খুলে রাখার পরও কিন্তু কোনোভাবে বের করা যাচ্ছিল না। অনেকগুলো টমেটো ছিল যেগুলো আমরা রেখে দিয়েছিলাম। আসলে টমেটোর সিজনে কিন্তু অনেক সময় টমেটো পাওয়া যায় না, দামটাও কিন্তু অনেক চড়া থাকে, এর জন্য বেশি করে টমেটো কিনে রেখে গিয়েছিলাম যেন 2-3 মাস খেতে পারি। কিন্তু টমেটোগুলো উপরে দেখতে ভালোই ছিল, কিন্তু যখন এটা পানিতে ভিজানো হলো একদম নরম হয়ে গিয়েছিল। আর ফ্রিজের বরফগুলো কিন্তু কিছুতেই আমরা ছুটাতে পারছিলাম না, অনেক চামচ আর খুন্তি দিয়ে চেষ্টা করলাম, এতে করে আমার ফ্রিজেরও ক্ষতি হয়ে যাচ্ছিল, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। আর টমেটোগুলোর অবস্থা দেখেন ভাই, একদম শক্ত পাথর হয়ে গিয়েছে। আর মাছগুলো তো বলবোই না, আপনারা নিজে চোখেই দেখলেন। জানি না কেন এমন হয়েছিল, হয়তোবা ফ্রিজের পাওয়ারটা অনেকটা বেশি ছিল, আমরা খেয়াল করি নাই। আর বাড়ি থেকে এসে কিন্তু পরিশ্রমটা অনেক বেশি হয়ে গেছিল, কারণ এগুলো রক্ত পরিষ্কার করতে অনেক কষ্ট হয়েছে। ফ্রিজে অনেক রকমের মাছ ছিল, কিন্তু কোনোটাই খাওয়ার উপযোগী ছিল না। আমাদের মতো কিন্তু আপনারা কোনো ভুল করবেন না, ঈদে বাড়ি যাওয়ার আগে অবশ্যই ফ্রিজ কিন্তু ফাঁকা করে যাবেন, সীমিত রেখে যাবেন যেন যেটা আসলে আপনারা খেতে পারবেন এসে। কিন্তু আমাদের মতো ফ্রিজ ভরে কোনো মাছ মাংস রেখে যাবেন না, এতে করে আপনার সময় নষ্ট হবে, কষ্ট হবে, আর জিনিসগুলোও পচে যাবে। অনেক কষ্টে আমরা এক টুপলা মাংস বের করেছি, কিন্তু জানি না এটা খাওয়া যাবে কিনা। খাওয়া যায় কিনা অবশ্যই আপনাকে বলবো, সেটা নিয়ে একটা ভিডিও করব। এত কষ্টের মাঝেও তবু শান্তি লাগে, কারণ ঈদ মানে গ্রাম, আর গ্রামে তো সকল সুখের জায়গা। কষ্ট হোক তবু মনে একটা তৃপ্তি আছে, ভালোবাসা আছে, আর গ্রামের প্রতি সারা জীবন থাকবে। যদিও অনেকটা খারাপ লাগছিল, যেহেতু আমরা মধ্যবিত্ত, আর মধ্যবিত্ত মানে বুঝোনি তো, এতগুলো খাবার নষ্ট হওয়া, মাছ মাংস, আসলে এটা দুঃখজনক। তবুও কিছু করার নেই আমাদের, আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে।